দেখুন, পরিষ্কার ভাবে বলি, সব ধর্মকে আমি হৃদয় দিয়ে আমি ইজ্জত দিই, কিন্তু আমার নিজের ধর্মকে আমি হান্ড্রেড পার্সেন্ট মানি। পিছিয়ে পড়া মানুষের শিক্ষার কথা, শিক্ষার অগ্রগতি বলা যদি অন্যায় হয় তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি। যদি শিক্ষার অগ্রগতি, শিক্ষিত হওয়া বলা যদি অন্যায় হয় তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি। নিজের কমিউনিটিকে শিক্ষিত হওয়া বলা মানে অর্থ নয় যে অন্য কমিউনিটিকে অশিক্ষিত হওয়া বলা, না, সবাইকে শিক্ষিত হতে হবে, কিন্তু যারা পিছিয়ে পড়ে আছেন তাদের শিক্ষায় আলোয় করতে হবে এবং তাদের জাস্টিস দেওয়ার পজিশনে যেতে হবে যে তারা জাস্টিস দেবে। নোংরা রাজনীতি আমি পরোয়া করি না, সে যেই করুক পরোয়া করি না, কারণ আমি বিশ্বাস করি যে একমাত্র আল্লাহ আছেন, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যায় না। এবং ইনশাআল্লাহ যখন পপুলেশনের কথা হয়, মোহন ভগবত সাহেব যখন বলে দুটো করে বাচ্চা করতে হবে, তখন সে কমিউনাল কথা বলে না। আর আমি যখন বলি পিছিয়ে পড়া মানুষ শিক্ষিত হও, তখন সেটা কমিউনাল ভাবে টিভি চ্যানেলগুলো সেটাকে কমিউনাল দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করে।
সাইড দিয়ে লাইটটা নিতে পারছে না, কালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, এর থেকে ছবি তো সামনে।
আমার হিন্দু বন্ধু তাদের বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু হয় না, কারণ Firhad হাকিমের কর্মটাই হচ্ছে জীবন, কর্মটা জীবন, এবং সেইটা করাচ্ছে আমাদের আল্লাহ তাআলা পরওয়ারদিগার।
হ্যাঁ, ব্যাগ নিয়ে নিচ্ছি, ব্যাগ নিয়ে নিচ্ছি, ব্যাগ নিয়ে নিচ্ছি।
তিনি যতদিন আছেন আমার ক্ষতি তো আপনারা কেউ করতে পারবেন।